আমরা প্রতিদিন যে পটেটো চিপস দোকান থেকে কিনে নেই, তা কিভাবে তৈরি হয় জানলে আপনি অবাক হবেন। এই পটেটো চিপস আসলে তৈরি হয় আলু থেকে। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আলু চাষ থেকে শুরু করে ফ্যাক্টরির একের পর এক ধাপ পেরিয়ে আমাদের জন্য তৈরি হয় মজাদার পটেটো চিপস। তো চলুন, সময় নষ্ট না করে মূল ভিডিওতে যাওয়া যাক। আলু চাষ শুরু হয় বীজ দিয়ে। আমাদের দেশে কৃষকেরা প্রথমে বাজার থেকে চারা আলু কিনে আনে। এরপর কয়েকদিন সেগুলোকে অল্প আলোয় রাখা হয়, যাতে আলুর ভিতর থেকে অঙ্কুর বেরিয়ে আসে। কিন্তু উন্নত দেশগুলোতে আলুর বীজ আসে সরাসরি ল্যাব থেকে, যেগুলো একেবারে ভাইরাস মুক্ত। এরপর জমি চাষ করা হয়। আলু সাধারণত দোআঁশ বা বেলে মাটিতে ভালো ফলন হয়। প্রথমে জমিকে নরম করতে লাঙ্গল বা ট্রাক্টর ব্যবহার করা হয়। এর ফলে মাটি ঝুরঝুরে হয়, পানি সহজে ঢুকতে পারে এবং গাছের শিকড় ভালোভাবে ছড়াতে পারে। সব প্রস্তুতি হয়ে গেলে কৃষকেরা লম্বা লাইন করে কিছুটা গ্যাপ রেখে একটার পর একটা চারা রোপণ করে। কিন্তু উন্নত দেশগুলোতে এই কাজ করে ট্রাক্টর দিয়ে। ট্রাক্টর এগিয়ে চলে আর পিছনে একটার পর একটা চারা মাটিতে সঠিক জায়গায় বসে যায়। এরপর এই বীজ লাগানোর পর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল সেচ দেওয়া। আমাদের দেশে কৃষকেরা সাধারণ সেলো মেশিন বা পাম্প ব্যবহার করে জমিতে সেচ দিয়ে থাকে, কিন্তু ইউরোপ বা কানাডায় উন্নত মেশিনের মাধ্যমে এই কাজ করা হয়। এই মেশিনগুলো নিজে থেকেই সঠিক মাপে পুরো জমিতে পানি দিয়ে থাকে। আলু গাছ একটু বড় হলে চারপাশ থেকে গাছের গোড়ায় মাটি দিতে হয়, এতে আলু বড় হওয়ার জায়গা পায়। আলু গাছে যখন ফুল দেখা যায় তখন বোঝা যায় গাছের গোড়ায় আলু ধরেছে। তার কিছুদিন পর পাতা হলুদ হয়ে শুকাতে থাকে, তখন আলু তোলার সময় হয়। আমাদের দেশে কৃষকেরা সাধারণ কোদাল দিয়ে খুব সাবধানতার সাথে আলু তোলে থাকে, কিন্তু উন্নত দেশগুলোতে আলু তোলা হয় বিশাল potato harvesting মেশিন দিয়ে। এই মেশিনই মাটি, আলু আর আলুর গাছগুলো আলাদা করে ফেলে। আলু উঠানো শেষ হলে সেগুলো কিছু সময় ধরে রোদে শুকানো হয়। এতে আলুর চামড়া শক্ত হয়, দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। তার পার অর্ধেকের বেশি আলু চলে যায় বাজারে, আর বাকি যেই আলুগুলো থাকে সেগুলো চলে যায় ফ্যাক্টরিতে, যেখানে এগুলো দিয়ে পটেটো চিপস তৈরি করা হয়। চিপস বানানোর পুরো প্রক্রিয়াটা শুরু হয় আলু পরিষ্কার করা থেকে। ফ্যাক্টরিতে আলুগুলো আসার পর সেগুলো চলে যায় বড় বড় ওয়াশিং মেশিনে। সেখানে পানি আর ঘূর্ণায়মান ব্রাশ দিয়ে আলুগুলো পরিষ্কার করে ফেলা হয়, কাদা, মাটি আর ধুলো। এরপর আলুগুলো চলে আসে আরেকটা লাইনে। এই লাইনে আলুগুলো স্বয়ংক্রিয় মেশিনে বেছে নেয় কোন আলু চিপস বানানোর উপযোগী আর কোনটা বাদ পড়বে। যেগুলো ভালো সেগুলো সামনের দিকে এগিয়ে যায়, আর যেগুলো ভালো না সেগুলো বাদ পড়ে যায়। এরপর আলুগুলো চলে আসে খোসা ছাড়ানোর মেশিনে। এখানে আলুগুলো খুব দ্রুত ঘর্ষণ দিয়ে ভালো করে খোসা ছাড়ানো হয়। এরপর আসে আরেকটা গুরুত্বপূর্ণ ধাপ, স্লাইসিং। আলুগুলো এমন একটা কাটার মেশিনে ঢুকে যেটা মিনিটে হাজার হাজার আলুকে পাতলা স্লাইসে পরিণত করে। স্লাইসগুলো তৈরি হওয়ার পর এগুলো ভালো করে পানি দিয়ে ধোয়া হয়, যেন কোনো ময়লা বা জীবাণু না থাকে।
এরপর সেগুলো চলে যায় বিশেষ ড্রাইং সেকশনে, যেখানে হালকা বাতাস দিয়ে পানি শুকানো হয়। তারপর সেগুলো গরম তেল ভর্তি বিশাল ফ্রাইড মেশিনে ঢুকে যায় এবং সাথে সাথে ফুলে উঠে তৈরি হয় মোচমোচে চিপস। এরপর সেগুলো থেকে তেল ঝরানো হয়। এতে অতিরিক্ত তেল নিচে পড়ে যায় আর চিপসগুলো হালকা হয়ে যায়। কিন্তু এখনও এগুলো পুরো কমপ্লিট হয়নি, কারণ এগুলোতে কোনো স্বাদ নেই। তাই এগুলো আরেকটা ধাপে ফ্লেভারিং ড্রামে ঢুকে। এই ড্রামটা একটা গোল টিনের মতো, এর ভিতরে চিপস ঘুরতে থাকে আর উপর থেকে ছিটানো হয় মশলা আর ফ্লেভার পাউডার। এগুলো ঘুরতে থাকার কারণে প্রতিটা চিপসে এক সমান মশলা লেগে যায় এবং স্বাদ একই রকম হয়। এরপর শুরু হয় প্যাকেটিং। এখানে দ্রুত গতির মেশিন ওজন করে প্রতিটা প্যাকেটে সমানভাবে ঢুকিয়ে দেয়। তারপর ভিতরে নাইট্রোজেন গ্যাস ভরে উপরের অংশ সিল করে দেওয়া হয়। আর এভাবেই মাটিতে আলু চাষ থেকে শুরু করে ফ্যাক্টরির একের পর এক ধাপ পেরিয়ে আমাদের হাতে আসে এই পটেটো চিপস। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম আরও ইন্টারেস্টিং ও তথ্যবহুল ভিডিও সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।